Hi guys, welcome my channel Captain Well World. So আজকে আমরা চলে এসেছি আবার পুনরায় হাটে। গত দু সপ্তাহ হাটের সেভাবে খোলেনি দোল আর এইসব বৃষ্টির জন্য। তো আজকে শনিবার হাট খুব ভালো করে মোটামুটি বসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি মলি টলি এসছে, গোড়ামি এসছে, যেগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা করে পার পিস হিসাবে বিক্রি করছে। এখানে টাইগার গার্ব আগেও আমরা বলেছি, আগের উইকে যেমন দাম ছিল এখানেও তেমন দাম আছে। উইডোর একটু দাম একটু বেশি, কারণ এগুলো সাইজ একটু বড়, তিরিশ টাকা করে পার পিস বলছে। তো উইডোর মধ্যে বিভিন্ন রকম কালার আছে, ইয়েলো, পিঙ্ক, গ্রিন। আজকে যেটা এসছে একটা আইডিয়াল সাইজের ছোটো ট্যাঙ্কে রাখার মতো গোল্ডফিশ এসছে, যেখানে হচ্ছে রেড ক্যাপ আর ব্ল্যাক মুন বা ব্ল্যাক টেলিস্কোপ বলে। তো সেগুলো সব কটাই পনেরো টাকা পার পিস। আর এখানে খুব জায়েন্ট সাইজের গোল্ডফিশ এসছে, যেগুলো আমার প্রাইস খুবই নেগোশিয়েবল বা খুবই আইডিয়াল লেগেছে, যেগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে ছোটোগুলো এবং বড়োগুলো পঞ্চাশ টাকা করে। আর এখানে যে বিশাল জায়েন্ট সাইজের দেখতে পাচ্ছেন কার্ভটা, সেটা হচ্ছে ছশো টাকা পার পিস বলছে। আর সাইডে যে ছোটো ছোটো কার্ভগুলো আছে ওগুলো হচ্ছে একশো টাকা জোড়া। আমরা যে হাটের দামগুলো বলছি তার আগে সেটা বলে রাখি, যেখানে সব কিছু দেখতে পাচ্ছেন, আমরা যা যা দেখাই, মাছ বলুন, আপনি পাখি বলুন, এগুলো থেকে আপনার একটা মার্কেটের রেট কেমন যাচ্ছে সেটা আইডিয়া দেওয়ার জন্যই বলা হয়। এই দাম আমি এখানে বলেছি মানে এই সপ্তাহে, পরের সপ্তাহে যে দাম চেঞ্জ হবে না এরকম কোনো মানে নেই, দাম কমতেও পারে বাড়তে পারে। তো সেগুলোকে অবশ্যই মানিয়ে নেবেন এবং সেলারকে আপনারা দাম কমান, কিন্তু একদম এমন করবেন না যে তারা কিছু লস খেতে বাধ্য হয় বা তারা দিতেই পারবেন আপনাকে। তো সেই অনুযায়ী কখনো বিচার করবেন না, দাম আপ ডাউন হতে থাকে, কারণ এগুলো একটা মর্টাল রেট আছে এদের। তো এরকম একটা ব্যাপার থাকে, সব কিছুকে মানিয়ে নিতে হবে। এছাড়াও দেখুন এখানে আছে কিসিং গোরামি, যেগুলো হচ্ছে পাঁচশো টাকা পার পিস বলছে, সাইজটা বড়। আর এখানে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলো হচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা করে মধ্যে। এবার আপনারা যদি হিউজ কোয়ান্টিটি নেন তখন আস্তে আস্তে কিন্তু দাম কমবে, সেটা স্বাভাবিক। তো এখানে দেখছেন উইডোও আছে, উইডোগুলো কিন্তু দাম দশ টাকা করে পার পিস বলেছে। তো চলে আসলাম, দেন আছে লরিকেট, এখানে আছে ছাব্বিশ হাজার টাকা জোড়া বলছে এটা। তো লরিকেটগুলো কালার খুবই ব্রাইট আর খুবই অ্যাক্টিভ, হেলদি, খাবার খাচ্ছে দেখুন। তো এবার চলে আসলাম হচ্ছে আমরা লাভবার্ডের দিকে। লাভবার্ডের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবাইনো, ব্লু ফিশার এইসবগুলো আছে। এছাড়াও এখানে ককাটেলস আছে, যেগুলো হচ্ছে সবকটাই হাজার টাকা করে জোড়া বলছে লাভবার্ডও, আর এখানে হচ্ছে ককাটেলসগুলো। তো দেন চলে আসলাম হচ্ছে ধীরে ধীরে আমরা পাখির আরেকটুর দিকে, যেখানে কুনুর আছে, এখানে রয়েছে হচ্ছে ক্রিমসন বেলি। তো এর কালার এখনও পুরোপুরি আসেনি, এটা এখনও বেবি আছে, এটা আরেকটু আস্তে আস্তে বড় হবে যখন, তখন কালার আরও ফেটে আসবে, আরও ব্রাইট লাগবে, দেখতে সুন্দর লাগবে। এখানে যা যা লাভবার্ড দেখছেন সব হচ্ছে হাজার, দেড় হাজার, দু হাজারের মধ্যে পেয়ারের মধ্যে রয়েছে। বিভিন্ন মিউটেশনে বিভিন্ন রকম দাম আছে। তো সব মিউটেশন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে। এখানে কুনুর যা আছে সব কিছু দু হাজার তিন হাজারের মধ্যেই অ্যাপ্রক্স, এবার কম বেশি আছে, এজ অনুযায়ী দাম ভ্যারি করে। এখানে সানকুনুর আছে, সানকুনুর চোদ্দো হাজার টাকা জোড়া আছে। এগুলো সবকটাই অ্যাডাল্ট। এবারে যদি আপনার বাচ্চা নেন তো সেগুলোর দাম একটা যেমন এজ একটু কম, তো দাম একটু কম হয়ে যাবে। দেন চলে আসছেন এখানে দেখছেন ব্লু মার্কস আছে লাভবার্ডের মধ্যে।
এগুলোও সুন্দর আছে। দেন এখানে huge quantity of creamino, blue, sun conure, সব পাখি মানে ঢেলে ঢেলে বিভিন্ন অনেক সেলার আছে। বিভিন্ন সেলারের কাছে আপনারা অপশন পেয়ে যাবেন, সবার সাথে কথা বলে তার কাছে দাম আপনার ভালো লাগবে, যার পাখির কোয়ালিটি আপনার ভালো লাগবে তার থেকে আপনি ইজিলি পারচেস মানে পারচেস করে নিতে পারবেন। এছাড়াও এখানে বেঙ্গলি জেব্রা ফিঞ্চও দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চগুলো এখানে খুবই অ্যাক্টিভ আর সুন্দর। এছাড়াও জাভা আছে, জাভার মধ্যে ফন, ব্ল্যাক, হোয়াইট সব কটা জাভা আছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক আই, রেড আই সব আছে। সো এখানে সিরিয়ান হ্যামস্টার যেগুলো হচ্ছে প্রাইস আমি বলতে চাইছি না, কারণ এগুলো হচ্ছে এখন দাম আপ ডাউন হচ্ছে মার্কেটে, কারণ গরমকাল আসছে, এদের মর্টালিটি রেট বেড়ে যায়। তো এখানে হোয়াইট রেড বলুন বা সব কিছুর দাম এখন হাই আছে, তো দাম এগুলো বলতে পারছি না আমি, কারণ সেলার এখানে বলতে চাইছেন না। তো কিন্তু আমি বলতে পারি অ্যাপ্রক্স আপনি আটশো থেকে হাজারের মধ্যে এখানে জোড়া হ্যামস্টারের মধ্যে পেয়েই যাবেন, তার থেকে কম হবে কিন্তু বেশি হবে না। আর হোয়াইট রেডের মোটামুটি আপনি ফোর হান্ড্রেডের নিচে পেয়ে যাবেন। তো এখানে যে র্যাবিট আছে, র্যাবিটগুলো মোটামুটি আগে যেমন দাম বলেছিলাম আমি তিনশো চারশো টাকা করে পিস, এবার কালার আর আপনার এজ অনুযায়ী দাম হবে। গিনিপিগও সেম প্রাইসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। আর গিনিপিগগুলোর সাইজ খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ, আপনি দেখতেই পাচ্ছেন। আর এখানে ট্রাই কালার, ডুয়াল কালার, ঠিক আছে, মেল ফিমেল আপনার যেমন রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনারা পেয়ে যাবেন। আর সাইজও এখানে অনেক রকম আছে, ছোটো বড় আপনি যেমন চাইবেন পেয়ে যাবেন। আর সবকটাই দেখুন হেলদি, ঠিক আছে। আর এখান থেকে দেখুন সবকটাই কী সুন্দরভাবে খাবার খাচ্ছে, ফিড নিচ্ছে, তো সেখান থেকে বুঝতে পারছেন এটার হেলথ কন্ডিশন কেমন আছে। তো এবার চলে আসলাম আস্তে আস্তে কোয়েল পাখির দিকে। কোয়েলের দিকে এখানে যে হোয়াইট কালার আছে সেগুলোর দাম একটু বেশি, বাকি যেগুলো নর্মাল সেগুলোর দাম একটু কম। তো সবকটাই একশো থেকে দেড়শোর মধ্যে পিসের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেন চলে আসলাম আমরা ডগ সেক্টরের দিকে। ডগ সেক্টরে আজকে একটু কম এসছে কুকুর, কারণ ওয়েদার ভালো ছিল না। তো এই দিক দিয়ে দেখুন এখানে আছে কমেডিয়ান বা স্পিচের বাচ্চা, এগুলো আমরা বলে রাখি, তো সেগুলো রয়েছে। এগুলোর প্রাইস কেমন আপ ডাউন করেনি, আমার আগের ভিডিওতে যেমন দেওয়া আছে প্রাইস সেম প্রাইসই রয়েছে এগুলোর। তো সবকটাই এখানে কিউট, আর এখন সব রেস্ট নিচ্ছে, ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো সবাই ঘুমাচ্ছে, ঘুমাতেই ভালোবাসছে। যে সপ্তাহে দেখাইনি আমি, আজকে দেখাই। তো হচ্ছে গাছ, গাছ এখানে যত রকম দেখতে পাচ্ছেন সব কটা গাছ, গোলাপ বলুন আপনি, এছাড়া যত রকম গাছ দেখতে পাচ্ছেন জবা, সব কটাই হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে আপনার ইজিলি পেয়ে যাবেন। আর কিছু কিছু আছে যেগুলো হচ্ছে বেগুন টেগুন গাছ, লঙ্কা গাছ, সেগুলো চল্লিশ তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। উনি এগুলো আর কি দাম বলেছেন, আপনারা চাইলে কিছু বেশি নিলে হয়তো দাম কমিয়ে দিতে পারে উনি। আর যেগুলো কলম করা ফল গাছ আছে সেগুলো মোটামুটি দেড়শো দুশো, এগুলো বড় বড় গাছ তাই জন্য একটু দাম বেশি। তো ইনির কাছে নার্সারিও আছে নারায়ণপুরে, তো সেখান থেকেই আর কি উনি নিয়ে আসেন। তো তার কস্টিং অনুযায়ী তিনি যে দাম নিচ্ছেন সেই অনুযায়ী আমি মনে করছি যে গাছের দাম ঠিকঠাকই আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই গাছটা খুবই সুন্দর লেগেছে, যারা যারা আর কি ঘরের সামনের দরজার মধ্যে সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করতে চান, তো এই গাছটা খুবই তার জন্য আইডেল। এটা দেড়শো টাকা দাম বলেছিল, তো কেউ কেউ নেয় একশো কুড়ির মধ্যে সেটাই দিয়ে দেবেন বলেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরের সপ্তাহের হাটের জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।